যশোরের শার্শায় নিখোঁজ হওয়ার একদিন পর ডোবা থেকে খায়রুল ইসলাম নামে এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দুপুরের দিকে শার্শার জেলেপাড়া মান্দারতলা সড়কের পাশে ডোবা থেকে লাশটি উদ্ধার করা হয়। এর আগে মরদেহটি স্থানীয়রা ভাসতে দেখে পুলিশে খবর দেয়। নিহত খায়রুল ইসলাম উপজেলার বোয়ালিয়া গ্রামের নূর মোহাম্মদের ছেলে।
তো পরশু থেকে ওর একটু পাওয়া যাচ্ছে না। এই ভিত্তিতে আসলে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিল পাড়া প্রতিবেশী বা গ্রামের লোকজন যে খায়রুল ইসলাম পিতা নূর মোহাম্মদ গ্রাম বুয়ালিয়া, এই মর্মে একটা পোস্ট দেওয়া হয় যে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো শারীরিকভাবে একটু অসুস্থ ছিল এবং সেই সাথে একটু মাথারও সমস্যা হয়ে গেছিলো। যাক না পাওয়া গেলে একটু ফেসবুকে পোস্ট দেওয়ার পরে হঠাৎ আজকে আবার ফেসবুকে দেখি যে ওর লাশ পাওয়া গেছে ছোট মান্দারতলা স্বরূপদার মাঠে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। এইটা আমরা শুনে এখানে আসলাম। তো ওখানে যখন আসছি তখন শুনলাম যে লাশটা থানায় যে প্রশাসন নিয়ে আসছে। খুব মানে একদম ভালো মানুষ এবং তাকে গ্রামের লোক প্রত্যেকটা মানুষ ভালোবাসে।
ভালো ছিল।
ছোট মান্দারতলা শিমুলতলা মোড় সৌরভ যাইতে ব্রিজের অল্প কয়েক কয়েক গজ দক্ষিণ পাশে জমিতে ওনার হাত পা দেখা যায় সর্বপ্রথম। এলাকাবাসী দেখার পরে প্রশাসন সাথে নিয়ে সে লাশ টেনে ডাঙায় তোলা হয়। এতটুকু আমি দেখেছি।
এটা কয়টার দিকে?
এটা বেলা দুইটার দিকে, মানে নামাজের পর পরে, নামাজের পর আমি বেরিয়ে আসছি বাসার থেকে, নামাজ যাবো দুটো দুটো বিশ ত্রিশ বাজার এরকম সময়।
পরিবার ও স্থানীয়রা জানান, খায়রুল ইসলাম ডাক্তার দেখাতে যাওয়ার কথা বলে বৃহস্পতিবার দুপুরে বাড়ি থেকে বের হওয়ার পর আর ফিরে আসেনি। শুক্রবার দুপুর দুইটার দিকে শার্শার জেলেপাড়া মান্দারতলা সড়কের পাশে ডোবায় মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে শার্শা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি ভাসমান অবস্থায় উদ্ধার করে। তারা আরও জানান, তিনি দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন। শার্শা থানার officer in charge A K M Rabiul Islam বলেন, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। মরদেহের শরীরে উল্লেখযোগ্য কোনো ক্ষত বা আঘাতের চিহ্ন দেখা যায়নি। ময়নাতদন্তের জন্য মরদেহ যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে তিনি জানান।
আজকে আমরা সংবাদ পাই বেলা দুইটা তেত্রিশ মিনিটের সময় যে শার্শা থানাধীন ছোট মান্দারতলা নামক স্থানে পানির মধ্যে একটা লাশ ভাসছে। সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমি সহ আমার থানার সকল অফিসার মিলে আমরা ঘটনাস্থলে যাই, লাশকে উদ্ধার করি। লাশের গায়ে কোনো আঘাতের চিহ্ন এখন পর্যন্ত পাওয়া যায়নি। লাশ উদ্ধার করে থানায় নিয়ে এসেছি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। লাশ আগামীকাল সকালে লাশের ময়নাতদন্ত সম্পন্নের জন্য যশোর জেনারেল হাসপাতালে প্রেরণ করা হবে। তদন্ত কার্য তদন্ত কার্য শেষের পরেই আসলে বোঝা যাবে মৃত্যুর কারণ।
Desk report, C N I News twenty four.